মাথার উপর দিয়ে গরম পানি চলে যাবে, সেদিন আপনি যতই বলবেন আর কিন্তু আপনার লাভ হবে না। কালকে থেকে শুরু করব, ফজর থেকে শুরু করব। কি নিশ্চয়তা আছে আগামীকাল ফজর থেকে যে আপনি শুরু করবেন ফজর পর্যন্ত বাঁচবেন, এটার কি নিশ্চয়তা? যে যুবকের যৌবনকালটা ইবাদতের মধ্যে কাটে, ওই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কুদরতি ছায়ায় জায়গা দিয়ে দিবেন। মানুষের বর্তমান অবস্থা এমন, যা বলা হয় বলে আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। না না, আপনার ইচ্ছা না। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আমি আল্লাহর, আপনি আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি আল্লাহর, অতএব ইচ্ছাও হবে আল্লাহর। হাত দিয়ে আপনি গুনাহ করলেন, পা দিয়ে গুনাহ করলেন, চোখ দিয়ে গুনাহ করলেন, কান দিয়ে গুনাহ করলেন, আর বললেন আমার ইচ্ছা, আমার ইচ্ছা। গরম পানি দিয়ে যখন সবাই আপনাকে ধোয়াবে, ধোয়ানোর পর আপনি বুঝতে পারবেন। সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কান দিয়ে আপনি গান শুনছেন আর বললেন আমার ইচ্ছা, না না, এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর, এগুলাকে জিজ্ঞাসা করা হবে। আচ্ছা, মনে করেন আপনার ইচ্ছা, আমি কিছু বললাম, বলল যে আমার ইচ্ছা, তো ঠিক আছে আপনার ইচ্ছা, আমার না, ঠিক আছে। তো আপনার ইচ্ছা হওয়ার পরেও তো আপনি আটকায় যাবেন। এই যে কান দিয়ে গান শুনতেছেন, ভাই গান শোনেন কেন? আমার ইচ্ছা। তো আপনার কানও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো কোথায় লাভ হলো? হাত দিয়ে হারাম জিনিস ধরলেন, ভাই কেন করলেন? আমার ইচ্ছা। কিন্তু আপনার হাত তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। প্রিয় ভাই, মনে করেন আপনি আমার কথা শুনবেন না, ইমাম সাহেব আপনার বুঝাইতেছে, হুজুর আপনি এত কথা বললেন না। তখন ইমাম সাহেব যদি বলে, ভাই তোমারে আমি এত বললাম, তুমি বলতেছো তোমার ইচ্ছা, তোমার হাত তুমি যা মন চায় করবা, তোমার এই হাত যখন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তাহলে হাতটাও তো তোমার হইল না। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত, আপনারা সকালবেলা অনেকেই পড়েন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে। আল্লাহ, এই হারাম কাজগুলো আমি হাত দিয়ে করছে, মাবুদ আমি বিচার দিচ্ছি। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পা সাক্ষী দিবে। বিশ্বাস করেন, এই আয়াতগুলো যখন আমি পড়ি, আমি নিজের হাত পায়ের দিকে তাকাই আর চিন্তা করি, হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, তাহলে আমার হলোটা কি? এই জন্য আমার কান আল্লাহর, আমার হাত আল্লাহর, আমার পা আল্লাহর। পা কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর, হাত কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর, কান কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর।
বাহিরে চলবেন তো বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত। কারো ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা দেখে নিবেন। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অনুবাদ করি, আর সবাই চামড়ার দিকে তাকান, হাতের চামড়ার দিকে তাকান, সবাই অনুবাদটা করি। আল্লাহ তাআলা বলেন, যেদিন তারা আগুনের সামনে আসবে, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া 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 তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া চামড়া। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন তারা চামড়াকে বলবে, ও চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়াকে বলবে মানুষ, চামড়াকে বলবে এইভাবে, চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়া বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আমি চামড়াকে আজকে কথা বলার শক্তি দিয়ে দিছে। ভাই বলেন সেদিন কি হবে? বললাম তো ইচ্ছাটা আপনারই, নেন আপনারই ইচ্ছা, কিন্তু আপনার ইচ্ছায় যে গান শুনলেন, আপনার ইচ্ছা হারাম দেখলেন, আপনার ইচ্ছা হারাম স্পর্শ করলেন, বললাম তো আপনারই ইচ্ছা, কিন্তু ওরাও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে সবাই দিল থেকে বলেন, আসমান কার? জমিন কার? সৃষ্টি কার? আমরা কার? আপনারা কার? আমি কার? তিনি কার? আমরা সবাই কার? তাহলে আমরা চলবো কিভাবে? আইন হুকুম ইচ্ছা হবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি তার, হুকুম তার। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, 2 নাম্বার এই যুবক, যেই যুবকের যৌবন কালটা ইবাদতে কাটে। 3 নাম্বার রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, ফজর নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন জোহর পড়বে। জোহরের নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন আসরের নামাজ পড়বে। আসর পড়ার পর বাজারে যায়, বাজারে যাওয়ার পর বাজারের ব্যাগটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করে, মাগরিবের নামাজের আজান হয়, মসজিদের অজুখানায় তরকারির ব্যাগটা রাইখা নামাজের মধ্যে দাঁড়ায় যায়। মাগরিব পড়ার পর বাড়িতে যায়, কানটা খাড়া রাখে, কখন মুয়াজ্জিন এশার আজান দিবে। এশার নামাজের সময় লোকটা মসজিদের দিকে দৌড়ায়। এশার নামাজ পড়ার পর মুরব্বী তার স্ত্রীকে বলে, আমার যা হবার হবে, ঘড়ির অ্যালার্ম দিছনি, মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে দিছো কিনা? ফজরের নামাজের আজান দিলে যদি আমি টের না পাই, মেহেরবানি করে জাগায়া দিবা। এইভাবে যার অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, নবীজি বলেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়াতলে তাকে জায়গা দিয়ে দিবেন।
সবাই যদি এরকম হয়ে যেত, হ্যাঁ, আমাদের দিলগুলা মসজিদের সাথে লেগে আছে। আল্লাহ এমন হওয়ার তৌফিক দান করেন। 4 নাম্বার, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন, একজন আল্লাহর জন্য আরেকজনকে ভালোবাসে, এই দুইজনকেও আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিবেন। 5 নাম্বার, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী কোন নারী আপনাকে খারাপ কাজের দিকে আহ্বান জানায়, আর তখন আপনি বললেন আমি আল্লাহকে ভয় করি, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। 6 নাম্বার, এটা বলার জন্য লম্বা হাদিসটা বললাম, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, নির্জনে আল্লাহরে স্মরণ করছে, চোখ দিয়ে পানি পড়ছে। মসজিদে একা একা বসে আছেন, কেউ নাই মসজিদে, ওই টাইমে ঠিক এইভাবে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আর আমি ছাড়া কেউ নাই। রাত 3টা 4টা বাজে উঠলেন, ওঠার পর সবাই ঘুমায়, আপনি ওই মুহূর্তে বসলেন, লেপটা কম্বলটা মুড়ি দিয়ে বসে বসে চোখের পানি ছাড়লেন আর বললেন, আল্লাহ আমার যে পরিমাণ গুনাহ আছে মাওলা, আমার সন্তানরা জানলে বাবা বলে পরিচয় দিবে না, আমার বাবা জানলে ছেলে বলে পরিচয় দিবে না, আমার বিবি জানলে স্বামী বলে পরিচয় দিবে না। আল্লাহ আপনি তো সাত্তার, আপনি তো সব গোপন করে রাখেন। আল্লাহ মাবুদ আপনি ছাড়া আমার গুনাহের ব্যাপারগুলা কেউ জানে না। নিজের ছোট বানায় বলবেন, আল্লাহ আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ জানেন না। নির্জনে আল্লাহকে স্মরণ করেন আর দুই ফোঁটা চোখের পানি বের করার চেষ্টা করেন। এইভাবে নির্জনে আল্লাহকে একাকিত্বে ভাবেন, দেখবেন চোখে পানি আসবে। গুনাহ স্মরণ করেন, চোখে পানি আসবে। এইভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করে যদি দুই ফোঁটা চোখের পানি আসে, নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া জায়গা দিয়ে দিবেন। আমাদের গুনাহের শেষ নাই, প্রত্যেকে তার গুনাহ সম্পর্কে কাউরে বলা দরকার নেই, আল্লাহকে বলেন। কিছু মানুষের হিসাব আল্লাহ কিয়ামতের মাঠে পর্দার আড়ালে নিবে। আমার আপনার হিসাবটা পর্দার আড়ালে নিলে বেঁচে গেল। পর্দার আড়ালে নিয়ে বলবে, তারিফু জাম্বা কাজা ও কাজা, তুই এই গুনাহ করছো না তুমি? জি আল্লাহ করছি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, তুমি কিছু কিছু ভালো কাজ করেছিলা, নির্জনে ডেকেছিলা, নির্জনে স্মরণ করেছিলা, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিলাম, তোমার চোখ থেকে চোখের পানি বের হয়েছিল, তোমার ওই ওই আমলগুলা খুব ভালো ছিল, যাও কাউকে বলা দরকার নাই, তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম, মাফ করে দিলাম।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একটা কবরের কাছে গেলাম। ফাজালাসা আলা শাফিরিল কবরি, নবীজি কবরের পাশে বসলেন। জাসা আলা রুকবাতাইহি, হাঁটু গেড়ে বসলেন। বসার পর ফাবাকা, কান্না শুরু করলেন। কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাত সারামিন দুমুইহি, সামনের মাটিগুলা নবীর চোখের পানিতে ভিজে গেছে। সহিহ বুখারীর বর্ণনা, 2297 নম্বর হাদিস। একটা কান্না আছে বুকা উর রহমা, দয়ার কান্না, মায়ার কান্না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদিনানিদ দীনা ওয়া লাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাফাইন নাহারি বুকরাতাও ওয়া আশিয়া। আমার বুঝজ্ঞান হওয়ার পর আমার বাবা মাকে আমি ধর্ম পালন করতে পেয়েছি, আর আমি বুঝজ্ঞান হওয়ার পর দেখেছি দিনের দুই বেলা, সকাল সন্ধ্যা, এমন কোনো দিন নাই নবী আমাদের বাসায় আসেন নাই। প্রতিদিন সকালে সন্ধ্যায় দুইবার আমাদের বাসায় আসতেন। ফালাম্মা বতুলিয়াল মুসলিমুনা খারাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাশা। মুসলমানরা যখন পরীক্ষার সম্মুখীন হয়, সাহাবায়ে কেরাম হাবশার দিকে হিজরত করা শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন হাবশার দিকে হিজরত করলেন। লাকিয়াহু ইবনুদ দাগিনা ওয়া হুয়া সাইয়্যিদুল কারা। একটা এলাকা আছে নাম কর, ওই এলাকার এক নেতা নাম ইবনুদ দাগিনা আবু বকর সিদ্দিকের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন, আবু বকর আপনি কোথায় রওনা করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দিলেন, আখরাজানি কওমি ফাউরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি। আমার জাতি আমাকে বের করে দিয়েছে, আমি দেশে দেশে ঘুরবো আর রবের ইবাদত করব। আপাতত হাবশার দিকে রওনা করছে। তো নেতা ইবনু দাগিনা তিনি বললেন, ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু ফাইন্নাকা তাকসিবুল মা'দুমা ওয়া তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকরিদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।
আবু বকর আপনার মতো ভদ্র মানুষ, আপনার মতো সজ্জন মানুষ, এই মানুষকে বের করা দেওয়া যেতে পারে না, এই মানুষ বের হতে পারে না। আপনার মাঝে অসাধারণ পাঁচটা বৈশিষ্ট্য আছে। এক নাম্বার, আপনি অসহায়কে সহায়তা করেন। দুই নাম্বার, রক্তের সম্পর্ক রক্ষা করেন। তিন নাম্বার, বোঝা বহন করেন। চার নাম্বার, মেহমানদারি করেন। পাঁচ নাম্বার, আপনি মানুষের বিপদ আপদে তাদের পাশে দাঁড়ান। এই পাঁচ গুণ যার মধ্যে আছে, এমন মানুষকে বের করা যায় না, এমন মানুষ বের হতে পারে না। ফারজি, চলেন আপনি। ফাআবুদ রব্বাকা বিবিলাদিকা ওয়া আনা লাকা জার, আমি নেতা হিসাবে আপনাকে নিরাপত্তা দিব, সব নিরাপত্তার ব্যবস্থা করব, আপনি ফিরে আসেন, বাড়িতে গিয়ে ইবাদত করবেন। যাইতে দিলেন না। ফারতাহালা ইবনু দাগিনা ওয়া রাজাআ মা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে আসলেন ইবনু দাগিনা। চলে আসার পর ওই জামানার নিয়ম হলো, কোনো নেতা কাউকে নিরাপত্তা দিলে তিনি এই বিষয়টা অন্যান্য নেতাদেরকে জানাতে হবে। ইবনু দাগিনা মক্কার কাফের মুশরিক যারা, তাদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। ফাতাফা ফি আশরাফি কুফারি কুরাইশিন, কুরাইশদের বড় বড় নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। করার পর বললেন, আতুখরিজুনা রাজুলান ইয়াকসিবুল মা'দুমা ওয়া ইয়াসিলুর রাহিমা ওয়া ইয়াহমিলুল কাল্লা ওয়া ইয়াকরিদ দাইফা ওয়া ইউঈনু আলা নাওয়াইবিল হক। এমন একটা মানুষকে তোমরা বের করে দিবা যে মানুষটা অন্যের সহযোগিতা করেন, যেই মানুষটা রক্তের সম্পর্ক রক্ষা করেন, যেই মানুষটা মেহমানদারি করেন, যেই মানুষটা বোঝা বহন করেন, যেই মানুষটা কেউ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ায়, এমন একটা মানুষ তোমরা বের করতে পারো না। আমি তোমাদের কাছে আসলাম, আমি নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিলাম, তোমরাও আমার নিরাপত্তা দেওয়াটা মেনে নাও, তোমরা মেনে নাও, আমি তাকে নিরাপত্তা দিছি, তোমরা মানো। কুরাইশরা এটা শোনার পর ফাআনফাদাত কুরাইশুন জিওয়ারা ইবনি দাগিনা ওয়া আমানু আবা বাকরিন। কুরাইশরা ইবনু দাগিনার এই নিরাপত্তা নামা মেনে নিল এবং আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সবাই সম্মত হলো। কাফেররা শর্ত আছে, এটা নোট করার মতো বিষয়, শর্ত আছে।
ওয়াকালু লিইবনি দাগিনা, মক্কার কাফেররা ইবনু দাগিনাকে বলল, ইবনু দাগিনা, আবু বকরের কাছে যাইবা, যাওয়ার পর কয়েকটা শর্ত দিবা। মুর আবা বাকরিন ফালইয়াবুদ রাব্বাহু ফি দারি, আবু বকরকে বলবা সে যেন তার ঘরে ইবাদত করে। ফালইউসাল্লি ওয়ালইয়াকরা মা শাআ, নামাজ পড়বে ঘরে, কোরআন তেলাওয়াত ঘরে করবে। ওয়ালা ইস্তালিন বিস-সালাতি ওয়াল কিরাআ, প্রকাশ্যে নামাজও পড়বে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতও করবে না। এটা বলে দিবা। কয় সমস্যা কি? ইবনু দাগিনা জবাব দেয়, ইন্না খাশিনা আইয়াফতিনা নিসাআনা ওয়া আবনাআনা। আবু বকর যদি প্রকাশ্যে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, আবু বকর যেই নরম মানুষ, আবু বকরের কান্না দেখে আমাদের স্ত্রীরা, আমাদের সন্তানরা দলে দলে আবু বকরের সামনে ভিড় করতে পারে, আর তার ধর্মের প্রতি তারা আকৃষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আবু বকর যেন প্রকাশ্যে ইবাদত না করে। ইবনু দাগিনা আসছে, আসার পর তাদেরকে জানায়া দিল, আবু বকর আপনি ঘরে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত ঘরে করবেন, নামাজ ঘরে করবেন, বাহিরে আপনি কোরআন তেলাওয়াত করবেন না, বাহিরে নামাজ পড়বেন না, বাহিরে ইবাদত করবেন না। মাঝখানে সংক্ষিপ্ত একটু বলে ফেলি, এই যে দূরে মাইকটা আওয়াজ হইতেছে না, এই আওয়াজটা না আমার একটু কষ্ট হয়। বাকি না, আপনার আওয়াজ বন্ধ করতে হবে না, যেহেতু মাইকের সিস্টেম এমন হয়ে গেছে, এখন সব মাহফিলে এই সিস্টেমে মাইক হয়। আমি যখন কোথাও আসবো, আমার দুইটা মাইক পিছন থেকে সামনে দিয়েন, আল্লাহর হস্তে, ওই টাইমে সামনের মাইকগুলো বন্ধ রাখেন, তাহলে দেখবেন পুরো আলোচনাটা ইনশাল্লাহ আপনাদেরকে ক্লাসের মতো খাওয়া যাবে। কিন্তু এটার কারণে আমার সমস্যা হয়, এই যে দূরের তে যেটা আসে, পিছন থেকে সামনে যাক, দেখবেন কারি সাহেবরা কেরাত পরে এইভাবে, কেন? ওর আওয়াজটা যেন ও পায়। কিন্তু সামনে আমার কি মনে হইতেছে জানেন, আরিফ বিন হাবিব ওই এলাকায় ওয়াজ করতেছে, আসলে তো আমি এখানে এরকম। তো যাই হোক, এটা সমস্যা না, এটা প্রত্যেকটা মাহফিলে এই সিস্টেম করে। কিন্তু না না, এখন নতুন করে কিছু করবেন না, কিন্তু সুন্দর হবে দেখবেন এইভাবে পিছন থেকে করবেন। ওলামা হজরতদেরকে আমি বলি, এইভাবে একদিন ওয়াজ করে দেখেন, 4-5টা মাইকই যথেষ্ট হয়ে যাবে, এরকম 50-60টা লাগান লাগবে না। খালি দেখবেন একদিন বয়ান করে ডাক্তাররা বলবে হ্যাঁ তার সিস্টেমটা সঠিক, আমার সিস্টেম যেটা ডাক্তাররা বলবে। কিন্তু এটা যেটা, এটা ডাক্তার বিরোধিতা করবে এই সিস্টেমের।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মাইকের আওয়াজগুলো নিয়ন্ত্রিত করা দরকার। মাহফিলের আওয়াজগুলো যখন নিয়ন্ত্রিত হবে তখন মঞ্চে আর এই প্যান্ডেলের নিচে যারা থাকবে তারা বয়ানগুলা বুঝবে। বিশেষ করে বড় বড় মাহফিলগুলাতে দেখবেন 50-60টা মাইক লাগায়, আর মনে হয় কি জানেন, কি জানে এক কিয়ামত শুরু হয়ে গেছে। অনেক মানুষের কষ্ট হয়, সত্যি বলছি, প্রচুর কষ্ট হয় মানুষের। দোয়া চাই আপনাদের কাছে, আমি এই অনিয়ন্ত্রিত ময়দানে কয়দিন থাকবো আমি জানি না, নিয়ন্ত্রণ না করতে পারলে হয়তো আমি আমার নিয়মই থাকবো, কিন্তু অনিয়ন্ত্রিত ময়দানে আমার পক্ষে সম্ভব হবে না, কারণ মানুষ কষ্ট হবে আমার মাহফিলে, এই মাহফিল আমি করব না ইনশাআল্লাহ। খুব নিয়মের দিকে আগাইতেছি ইনশাআল্লাহ। সর্বোচ্চ 1-1.5 বছরের মধ্যে আমি নিয়মে আসব। নিয়মে আসবে তো আমাকে পাবে, আমার নিয়মে আসবে না জিন্দিগি ভরেও কেউ পাবে না। কিন্তু নিয়ম, মানুষের কষ্ট হবে এমন মাহফিল হবে না, এটা আমার প্রথম শর্ত থাকবে। মাহফিলের শর্তই হবে মানুষ কিছু আসবে, মহিলা প্যান্ডেল যদি হয় সেখানে ছোট্ট দুইটা মাইক দিবেন, তারা বয়ান শুনবে, তো এলাকাবাসীর কষ্ট দেওয়া যাবে না। এখন আপনারা বলবেন হুজুর এটা কোনো কথা? তো আমি তো বলি না আমার আনতেন, আমার কথা মানবেন না আনবেন না আনবেন না, খালাস, সহজ বিষয়। কিন্তু আমার মাহফিলের কারণে জাতির কষ্ট হবে না, আমি আল্লাহর কাছে এই জবাব দিতে পারবো না। আপনারা হয়তো পারবেন, এই জন্য সাহস আছে, আমি পারবো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি বাহিরে ইবাদত করবেন না, বাহিরে ইবাদত করলে আমাদের স্ত্রী আমাদের সন্তানরা ফিতনায় পড়বে, তাদের আশঙ্কা আছে যে আপনার ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আবু বকরকে গিয়ে বিষয়টা জানায়া দিল ইবনুদ দাগিনা। জানায়া দেওয়ার পর ইবনুদ দাগিনা বিষয়টা মেনে নিল। তফিক আবু বাকরিন ইয়াবুদু রাব্বাহু ফি দারিহি, আবু বকর ঘরে ইবাদত করা শুরু করলেন, প্রকাশ্যে নামাজও পড়ে না, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতও করে না, উনি আস্তে ধীরে গোপনে গোপনে ঘরে ইবাদত করে। এখন আওয়াজটা ঠিক আছে, দেখবেন বয়ানটা আপনারা ইনশাল্লাহ পুরাটা অনেকটা মুখস্থর মতো হয়ে যাবে, একটু মন দিয়ে শোনেন। তো উনি ইবাদত বন্দিগি করে, নামাজ পড়ে। একদিন ওনার মনে হলো আর কত চুপে চুপে, এবার প্রকাশ্যে ইবাদত করা দরকার। ফাবতানা মাসজিদান বিফিনা ইদারি, আবু বকর সিদ্দিক তার বাড়ির সামনে ছোট্ট একটা মসজিদ বানাইলেন। বাড়ির আঙিনায় মসজিদ বানানোর পর ফাবারাজা ফাকানা ইউসাল্লি, আবু বকর প্রকাশ্যে নামাজ পড়া শুরু করলেন, ইবাদত করা শুরু করলেন প্রকাশ্যে। কাফেররা যে আশঙ্কা করছে, ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিনা ওয়া আবনাউহুম। কাফেরদের স্ত্রী, কাফেরদের সন্তান, তাদের নারী পুরুষ যারা আছে সবাই দলে দলে আবু বকরকে দেখার জন্য ভিড় জমায়। ওই যে আশঙ্কা করছে সেটাই হলো। আবু বকরের সামনে আসে, আসার পর দেখে ওয়াকানা আবু বাকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামআহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে চোখের পানি আটকে রাখতে পারে না। সবাই আশ্চর্য হয়ে তাকায় থাকে, একটা মানুষ কত সুন্দর করে কাঁদতে পারে। আশ্চর্য হয়ে যায় যে এই মানুষ এত কান্না করে কিভাবে। ইয়াজাবুনা ওয়া ইয়ানজুরুনা ইলাই, সবাই আশ্চর্য হয় আর তার দিকে তাকায় থাকে, আল্লাহু আকবার, কিভাবে কান্না। তার কান্নাটা ইসলামের দিকে মানুষকে আকৃষ্ট করত। এই কান্না আমার আপনাকে আল্লাহ দান করেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে ইবাদত করে। ফাআরসালু ইলা ইবনি দাগিনা, কাফেরদের কানে গিয়েছে তাদের সন্তানরা, তাদের স্ত্রীরা, তাদের কন্যারা আবু বকর সিদ্দিকের তেলাওয়াত শোনার জন্য ভিড় জমায়। ইবনু দাগিনা কাছে সংবাদ পাঠাইলো, ইবনু দাগিনা তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে আমাদের কথা আছে। আপনারা একটু আকল খাটাইলে বুঝবেন ইবনু দাগিনাকে কেন ডাকলো কাফেররা। হ্যাঁ, ওর জায়গা দিছে কি ইবনু দাগিনা, এই জন্য ডাকছে, কথা আছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনারা বাঁচায় রাখুন। তো ডাকছে, ডাকার পর ইবনু দাগিনাকে কাফেররা ডেকে বলতেছে, ইবনু দাগিনা তুমি শর্ত সহকারে আবু বকরকে আশ্রয় দিয়েছিলা, কিন্তু আবু বকর শর্ত মানতেছে না, এখন তো কিছু করার নাই। এখন একটা বিষয় আপনারা খুব নোট করতে পারেন, সেটা হলো ওই যুগে নিয়ম ছিল কেউ কাউকে নিরাপত্তা দেওয়ার পর তিনি যদি নিরাপত্তা উঠিয়ে নিতেন, এটা একটা খারাপ বিষয় ছিল। ছি ছি, একটা মানুষকে তুমি নিরাপত্তা দিলা, এই নিরাপত্তাটা তুমি উঠিয়ে নিলা, এটাকে খারাপ চোখে দেখা হতো। তো একজন নেতা মানুষ নিরাপত্তা দিছে, তাকে ডাকছে কাফেররা। ডাকার পর বলতেছে, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই হলো। আবু বকরের কাছে তুমি যাইবা, যাওয়ার পর দুইটা অপশন রাখবা, ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারিহি ফাআলা ওয়া ইল্লা ওয়া ইন আবা ইল্লা আইয়ুলিনা বিহি। হয়তো আবু বকর তার ঘরে ইবাদত করবে চুপে চুপে, আর যদি সে এটা না মানে প্রকাশ্যে ইবাদত করে, আমরা চাই না তুমি তোমার নিরাপত্তা উঠিয়ে নিয়ে মানুষের কাছে তুমি লজ্জিত হবা, এটা আমরা চাই না। বরং তোমাকে বলবো, আবু বকরকে বলবা সে যেন তার জিম্মাটা তোমাকে ফিরায়া দেয়। একটু বুঝেন, এদিক তাকান, আমি ওনাকে নিরাপত্তা দিলাম, আমি উঠায়া নেওয়াটা ছিল লজ্জাকর ওই যুগে, কিন্তু তিনি যদি আবার আমাকে বলে আমি আপনার নিরাপত্তা ফিরাইয়া দিলাম, তাহলে এটা আবার লজ্জাকর না। মানে আমি দেওয়ার পর আমি উঠানোটা লজ্জাকর, আর তিনি ফিরাইয়া দিলে এটা লজ্জাকর না।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। আবু বকর, জাতি আমাকে পাঠাইছে আপনার নিরাপত্তার ব্যাপারে, দুটি অপশন আপনার সামনে। এক, যদি ঘরে ইবাদত করেন ঠিক আছে, আর যদি বলেন প্রকাশ্যে ইবাদত করবেন, তাহলে আমি নিরাপত্তা উঠিয়ে নিলে মক্কার মানুষ বলাবলি করবে, ছি ছি, একটা মানুষকে নিরাপত্তা দিয়ে আবার উঠিয়ে নেয়, আমি এই লজ্জা আমি এটা সইতে পারবো না। এখন আপনার সামনে দুইটা অপশন, হয় ঘরে ইবাদত করবেন, না হয় আমার নিরাপত্তাটা আপনি ফিরিয়ে দিবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাবটা দিলেন, এই জবাবটা আমার আপনার ইমানের জন্য শিক্ষা, মজবুত ইমানের জন্য। সবাই মন দিয়ে শোনেন কি বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ। ইবনু দাগিনা, আমি তোমার নিরাপত্তা ফিরিয়ে দিলাম, আমার রবের নিরাপত্তায় আমি সন্তুষ্ট। তোমার নিরাপত্তা দরকার না, আমার রবের নিরাপত্তায় আমি খুশি। এই জন্য এখান থেকে আমার আপনার শিক্ষা, আমাদের জীবনে কোনো মানুষ আমাদেরকে আপনাদেরকে কত কিছু বলবে, তখন আমাদের জবাব হবে, মুসলমান যারা, মুমিন যারা, তোমরা আমাদেরকে নিরাপত্তা দাও আর না দাও, সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ। ইমানদারদের অভিভাবক কে? তো তিনি প্রকাশ্যে ইবাদত করে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজি একদিন বললেন, উরিতু দারা হিজরাতিকুম, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে তোমাদের হিজরতের জায়গাটা। আমি দেখলাম রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, দুইটা এলাকার মাঝামাঝি একটা খেজুর গাছ বেষ্টিত সুন্দর এলাকা, সেখানেই হবে তোমাদের হিজরতের জায়গা তথা মদিনা। সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর যারা হাবশায় হিজরত করেছে আগে তারা তো করে ফেলছে, যারা নতুন করে নিয়ত করেছে তারা নিয়ত পাল্টায়া দলে দলে মদিনায় হিজরত শুরু করলো। নবীজি বললেন, আবু বকর আপনি একটু অপেক্ষা করেন, আমার মনে হয় আল্লাহ তাআলা অচিরেই আমাকে হিজরতের আদেশ করবেন। আবু বকর তুমি অপেক্ষা করো, আমাকে যদি আল্লাহ তাআলা হিজরতের হুকুম করেন, আর মনে হয় খুব তাড়াতাড়ি হিজরতের আদেশ করবেন, যখন আমি হিজরত করব আবু বকর তুমি হবা আমার হিজরতের সাথী, তুমি আমার হিজরতের সাথী হবা। হুজুর সত্যি? জি, তুমি আমার হিজরতের সাথী হবা। আবু বকর সিদ্দিক দুইটা বাহন লালন পালন করতে লাগলেন, 4 মাস পর্যন্ত বাবলা গাছের পাতা খাওয়াইলেন। আবু বকর সিদ্দিকের কথা হলো, দুইটা বাহন আমি 4 মাস পর্যন্ত লালন পালন করছে কেন? একটা বাহনে তিনি চড়বেন, আরেকটাতে আল্লাহ নবী চড়ে দুইজনে মদিনায় হিজরত করে রওনা করবেন।
এই হাদিস থেকে আমাদের শিক্ষা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ ছিলেন, তিনি কান্না সংবরণ করতে পারতেন না, তিনি কান্না করতে পারতেন, তিনি তার অশ্রু সংবরণ করতে পারতেন না। আমি আপনাদেরকে এই কথাটা বলার জন্য আসছি যে আমাদের এমন একটা দিল দরকার, যে দিলটা হবে আল্লাহর জন্য, আর যে দিল হবে খুব নরম, আর ওই দিলওয়ালা মানুষটার চোখে পানি আসবে শুধু আল্লাহর জন্য। কারণ এখন আমাদের কান্না হারায় যাচ্ছে দিন দিন, দিন দিন কি হয়ে যেতেছে? প্রদর্শনের যুগে এখন আর কান্না মুখ দিয়ে চোখ দিয়ে আসতে চায় না। কেন আসবে না? আগের দিনের বুজুর্গরা ওয়াজ করতো, এই আপনার 2-3টা লাইট জ্বলতো, হ্যাঁ? আর হুজুরে বৈশা বৈশা বয়ান করতো, পাবলিক বৈশা বৈশা কানতেছে, অথচ সুর সার কিচ্ছু ছিল না। এখন প্রদর্শনের যুগ, চারিদিকে যেই পরিমাণ আমারে তাক কইরা রয়েছে দেখেন, আমার কান্না যদি আসেও ওটা ভিতরে চলে যাবো, না বাহিরে যেই ঝামেলা আমি যাবো না, চলে যাবো। বুঝেন না? সিএনজি পাম্পে সিএনজি নিতে নামবেন তো আসবে 10 জন ছবি তুলতে। ছবি তোলার ব্যাপারে যেদিন ওয়াজ করছি সেদিন সবচেয়ে বেশি ছবি উঠাইছি। একদিন ছবি নিয়ে একটা বয়ান করছি যে ছবি অপ্রয়োজনীয় তোলা, সেদিনে আমার জীবনে সবচেয়ে বেশি ছবি উঠাইছে। বাঁকা কইরা, সোজা কইরা, মিষ্টি চামিচ মিষ্টি একটা, এটার এইভাবে দেয়, ওইভাবে দেয়, অমনে দেয়, বাস হুজুর দোয়া হিসাবে একটা ছবি রে, কি হিসাবে দোয়া কইতেছে আর কি, দোয়া হিসাবে একটা ছবি রেখে দিই। তো কান্নাটা আইব কিভাবে আপনার? এটা তো শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।